ঢাকায় আবারও ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছরের একুশে সেপ্টেম্বর সর্বোচ্চ বারো জন ডেঙ্গুতে মারা গেছেন। এ বছরের মোট মৃত্যু সংখ্যা দাঁড়িয়েছে একশো উনআশি জন এবং মোট আক্রান্ত একচল্লিশ হাজার আটশো একত্রিশ জন। পুরুষের আক্রান্তের হার বেশি ষাট দশমিক তিন শতাংশ এবং সবচেয়ে ঝুঁকিতে রয়েছে একুশ থেকে পঁচিশ বছর বয়সী তরুণ তরুণীরা। বিভাগভিত্তিক তথ্য অনুযায়ী রাজধানী ঢাকায় আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কীটতত্ত্ববিদ অধ্যাপক কবিরুল বাশার বলেন, ঢাকায় ডেঙ্গু এখনও সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়নি, তাই রোগীর সংখ্যা আরও বাড়তে পারে। ডেঙ্গুর সঙ্গে মশার ঘনত্ব, পূর্ণাঙ্গ মশার উপস্থিতি এবং জলবায়ু পরিবর্তন প্রভাব ফেলে। জলাবদ্ধতা সরাসরি ডেঙ্গুর সঙ্গে সম্পর্কিত নয়, তবে কিউলেক্স মশার জন্মের সঙ্গে সম্পর্ক আছে। তাই মশা উৎপাদনের স্থানগুলো পরিষ্কার রাখা জরুরি। তবে সচেতনতা এবং সময়মতো চিকিৎসা নেওয়ার মাধ্যমে ডেঙ্গু প্রতিরোধ করা সম্ভব।